আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো আপনাদের সাথে। সেটা হচ্ছে, খুব দুঃখের সাথেই আমি জানাচ্ছি, আমাদের কাছে একটি মেয়ের সাথে চাকরি করা আরেকটি মেয়ে আজকে এসেছেন। এমন একটা ব্যাপার নিয়ে এসেছেন, খুব কষ্টকর একটা ব্যাপার। সেটা হচ্ছে তার পাশে যে মেয়েটি কাজ করত বা একসাথে তারা একই অফিসে কাজ করত, তাদের স্যালারি ছিল 2000 দেরহাম। তো স্বাভাবিকভাবেই এই মেয়েটি আমার কাছে কেন আসলো? এই মেয়েটি এসেছে এই জন্য যে তার কলিগ বিপদে পড়েছে। ওই কলিগ মেয়েটা সে এখন জেলে আছে। 2 বছর আগে মেয়েটি ভাগ্য উন্নয়নের আশায় দুবাই পাড়ি জমায়। তার বাবা নেই, মা আছে এবং তার বিয়ে হয়েছিল, স্বামী নেশাখোর, এক সময় তাকে মেরে তাড়িয়ে দেয়। তো একটা সময় সেই মেয়েটা, বাবাও নেই, মা আছে, ছোট ছোট দুইটা বোন আছে, তাদের দেখাশোনা করার কেউ নেই। ভাগ্য উন্নয়নের আশায় সে পাড়ি জমায় বিদেশে। ছোট্ট একটা বাচ্চাও আছে তার, যেই বাচ্চার খবর তার ওই হাজবেন্ড রাখে না। সেই মেয়েটা, আপনারা বুঝতে পারেন যে প্রবাসী রেমিটেন্স যোদ্ধা হওয়ার জন্য চলে এসেছে এই দেশে এবং সম্মানের সাথে, তার ভালো লেখাপড়া ছিল, ডিগ্রি পাস মেয়ে, তো সেই কারণে ভালো জায়গায় জবও পেয়েছে। 2000 দিরহাম তার স্যালারি, থাকা খাওয়া তার নিজের, দুপুরে তাকে লাঞ্চ দেয়, বাকিটা নিজেকে ম্যানেজ করতে হয়। এই মেয়েটি কেন এসেছে? এই মেয়েটি এসেছে, এই মেয়েটিও তার ফ্রেন্ড। এই মেয়েটি এসেছে এই জন্য যে যেখানে সেই মেয়েটি চাকরি করে, যার আন্ডারে চাকরি করে, ওই লোক 2 বছর আগে এই মেয়েটাকে এখানে ভিজিট ভিসায় নিয়ে আসে। ভিজিট ভিসায় নিয়ে আসার পর তারা হচ্ছে ভিসা লাগিয়ে দেয় এই মেয়েটাকে। তো মেয়েটা 2 বছর কাজ করেছে, এখন ভিসা ক্যান্সেল করার সময় হয়েছে। এটা একটা টাইপিং সেন্টারে কাজ করতো। মেয়েটার এখন ভিসা শেষ হয়ে গেছে, এখন ভিসা ক্যান্সেল করবে সে এবং সে যে অন্য কোনো কোম্পানিতে চাকরির জন্য চেষ্টা করবে। তো ভিসা ক্যান্সেলের জন্য সে ইমিগ্রেশনে গেলে ইমিগ্রেশন থেকে জানতে পারে যে তার ব্যান আছে, লাইসেন্সের ব্যান আছে এবং স্বাভাবিকভাবেই মেয়েটা কিন্তু ঘাবড়ে যায়, লাইসেন্সে কেন ব্যান থাকবে। তখন যখন সে ক্যান্সেল করার চেষ্টা করে, সে আস্তে আস্তে জানতে পারে যে তার যে লাইসেন্সটা, এই লাইসেন্সটা তার হচ্ছে পার্টনার ভিসা এবং তাকে বলা হয়েছে পার্টনার ভিসায় কোনো প্রবলেম হবে না। এরকম বলা হওয়ার কারণে সে তো আগে কোনো কিছু